আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের জাগ্রত_বিদ্বান ইউটিউব চ্যানেলে। আজকে তোমাদের সাথে আছি আমি ইমরান, এবং আজকে আমাদের যে বিষয়ভিত্তিক আলোচনা তা হচ্ছে ইলেকট্রন বিন্যাস। এবং এই ইলেকট্রন বিন্যাস মূলত আজকে আলোচনা করা হবে এসএসসি লেভেলের বা এসএসসি আঙ্গিকে। তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে আমরা কিছু সীমাবদ্ধতা রাখবো ইলেকট্রন বিন্যাসে। আচ্ছা, চলো আমাদের ক্লাসটি শুরু করা যাক। তো এই ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে আমরা একটি পরমাণুর ক্ষেত্রে দেখেছি যে পরমাণুর মধ্যে কি থাকে, ইলেকট্রন, নিউট্রন, প্রোটন, নিউক্লিয়াস পরমাণুর ভেতরে থাকে। এবং এই যে ইলেকট্রনটি পরমাণুতে কিভাবে থাকে বা ইলেকট্রনের অবস্থান কিরকম, ইলেকট্রনের বিন্যাসের মাধ্যমে আমরা সেই ব্যাপারটি জানতে পারবো। তো একটি পরমাণুতে নিউক্লিয়াসকে কেন্দ্র করে কিছু আমরা দেখেছি যে বোর পরমাণু মডেলে নিউক্লিয়াসকে কেন্দ্র করে কিছু শক্তি স্তর থাকে বা কক্ষপথ থাকে, সেগুলোর মধ্যে ইলেকট্রনগুলো অবস্থান করে। এবং সেই ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে যে প্রধান শক্তি স্তরগুলো থাকে সেগুলোকে প্রকাশ করা হয় কে, এল, এম, এন দ্বারা এভাবে প্রকাশ করা হয়। তো এই ক্ষেত্রে প্রধান শক্তি স্তরের ক্ষেত্রে একটি কোয়ান্টাম সংখ্যা ব্যবহার করা হয়, যেটি হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা। এবং এই প্রধান কোয়ান্টাম সংখ্যাটিকে এন হিসেবে ধরা হয়, যার মান থাকে 1, 2, 3 এভাবে বৃদ্ধি পেতে থাকে শক্তি স্তর অনুযায়ী। তো এই ক্ষেত্রে আমরা লক্ষ্য করব যে যে প্রধান শক্তি স্তরগুলো বা প্রথম যে শক্তি স্তর, সেই শক্তি স্তর কে এবং কে এর ক্ষেত্রে যেই পরিমাণ ইলেকট্রন বা প্রথম শক্তি স্তরে যেই পরিমাণ ইলেকট্রন থাকে তা নির্ণয় করা হয় 2n square. এখানে n হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা। তো আমরা যদি দেখি যে এই ক্ষেত্রে কে এর ক্ষেত্রে n এর মান হচ্ছে 1। তো সেই ক্ষেত্রে আমরা প্রথম যেই আমাদের শক্তি স্তরটি রয়েছে পরমাণুর ক্ষেত্রে, সেখানে ইলেকট্রন থাকবে 2টি। তো যদি আমরা এল এর ক্ষেত্রে দেখি বা দ্বিতীয় শক্তি স্তরের, দ্বিতীয় প্রধান শক্তি স্তরের ক্ষেত্রে দেখি, তো সেই ক্ষেত্রে আমরা দেখব যে সেখানে ইলেকট্রন থাকে, এই ক্ষেত্রে এল এর ক্ষেত্রে এই প্রধান কোয়ান্টাম সংখ্যার মান হচ্ছে 2। তো সেই ক্ষেত্রে ইলেকট্রন থাকবে এই জায়গায়, এই প্রধান শক্তি স্তরে ইলেকট্রন থাকবে 8টি। ওকে, তো এইভাবে এম যেটি রয়েছে সেটা সেই এম প্রধান শক্তি স্তরে ইলেকট্রন থাকবে 18টি। তো এইভাবে আমরা প্রধান শক্তি স্তরে কি পরিমাণ ইলেকট্রন থাকবে, আসলে এটা হচ্ছে এই প্রত্যেকটি শক্তি স্তরে বা প্রধান শক্তি স্তরগুলোতে ইলেকট্রন থাকার সর্বোচ্চ যে পরিমাণটি সেই পরিমাণটি, অর্থাৎ সর্বোচ্চ কে শক্তি স্তরে সর্বোচ্চ 2টি ইলেকট্রন থাকতে পারবে, এল শক্তি স্তরে সর্বোচ্চ 8টি ইলেকট্রন থাকতে পারবে এবং এম শক্তি স্তরে সর্বোচ্চ 18টি ইলেকট্রন থাকতে পারবে। তো এই ক্ষেত্রে দেখা যায় যে এই ইলেকট্রনগুলো যে প্রধান শক্তি স্তরে থাকে, তো এই প্রধান শক্তি স্তরে ইলেকট্রনগুলো কিছু উপশক্তি স্তরে বিন্যস্ত থাকে। এবং আমরা যদি এটি লক্ষ্য করি যে এই উপশক্তি স্তরগুলো প্রধানত নির্ভর করে সহকারী কোয়ান্টাম সংখ্যার উপর। এখন তোমাদের বলে রাখি যে কোয়ান্টাম সংখ্যার ব্যাপারটা, কোয়ান্টাম সংখ্যাগুলো হচ্ছে যে ইলেকট্রনগুলো পরমাণুতে কিভাবে রয়েছে, বা এই যদি আমি ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে যদি কোয়ান্টাম সংখ্যার ব্যাপারটি আলোচনা করি, তাহলে সেক্ষেত্রে বলতে হবে যে ইলেকট্রনগুলো পরমাণুতে কিভাবে রয়েছে বা কোন কক্ষপথে কি অবস্থানে বা কিভাবে ঘুরছে, সকল বিষয় এই আমরা যে কোয়ান্টাম সংখ্যাগুলো রয়েছে, প্রধানত চারটি কোয়ান্টাম সংখ্যা রয়েছে, এই চারটি কোয়ান্টাম সংখ্যার মাধ্যমে আমরা এগুলো নির্ণয় করতে পারি। দেখো সেটা কিভাবে, আমরা যে সহকারী কোয়ান্টাম সংখ্যার কথা বললাম, এই সহকারী কোয়ান্টাম সংখ্যাকে প্রকাশ করা হয় এল দ্বারা। তো এই সহকারী কোয়ান্টাম সংখ্যার মানটা নির্ভর করে প্রধান কোয়ান্টাম সংখ্যার উপর, এবং এই সহকারী কোয়ান্টাম সংখ্যা থেকেই প্রধানত যেই একটি শক্তি স্তরে কি পরিমাণ বা কয়টি উপশক্তি স্তর বা উপস্তর রয়েছে তা নির্ণয় করা হয় এই সহকারী কোয়ান্টাম সংখ্যার মানটা থেকে। তো আমরা যদি প্রথম যেই কোয়ান্টাম সংখ্যাটি রয়েছে, ও আচ্ছা আরেকটা ব্যাপার বলে রাখি যে কোয়ান্টাম সংখ্যা হচ্ছে প্রধানত চার ধরনের। একটি হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, আরেকটি সহকারী কোয়ান্টাম সংখ্যা, এবং আরেকটি হচ্ছে ম্যাগনেটিক, এবং আরেকটিকে স্পিন কোয়ান্টাম সংখ্যা বলা হয়। তো চারটি নিয়ে আমি একটু ছোট করে বলে নিই যে প্রধান কোয়ান্টাম সংখ্যাটা প্রধানত হচ্ছে যে প্রধান যে শক্তি স্তর, শক্তি স্তরটাকে নির্দেশ করে, এবং সহকারী কোয়ান্টাম সংখ্যার মানগুলো নির্দেশ করে ওই শক্তি স্তরে কি পরিমাণ বা কয়টি উপশক্তি স্তর রয়েছে, এবং এম যে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা এটা নির্ভর করে বা এইটা দিয়ে প্রকাশ করা হয় ওই উপশক্তি স্তরে কি পরিমাণ অরবিটাল রয়েছে তা প্রকাশ করা হয়। এবং এস যে স্পিন কোয়ান্টাম সংখ্যাটি রয়েছে, এটি স্পিন বলতে আমরা মূলত ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যাই বুঝি। তো দুইটি ইলেকট্রন একটি অরবিটালে থাকে, তো সেই ক্ষেত্রে ইলেকট্রনের ঘূর্ণনের দিকটি প্রধানত এই স্পিন কোয়ান্টাম সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়। মূলত নবম দশম শ্রেণীতে দুইটি কোয়ান্টাম সংখ্যা নিয়ে আলোচনা করা হয়েছে এবং দুইটি কোয়ান্টাম সংখ্যার মাধ্যমে ইলেকট্রন বিন্যাসটি দেখানো হয়েছে। তো আমরা এই ক্ষেত্রে এই দুইটি কোয়ান্টাম সংখ্যার মাধ্যমেই আমরা ইলেকট্রন বিন্যাসটা দেখব। তো দেখো এই সহকারী কোয়ান্টাম সংখ্যা যেটি, এটি নির্ভর করে মূলত প্রধান কোয়ান্টাম সংখ্যার উপর, এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা যদি কে বা প্রথম যেই প্রধান শক্তি স্তরটি দেখি, তো সেই ক্ষেত্রে এই উপশক্তি স্তরের মানটি নির্ভর করে এইভাবে যে এই ক্ষেত্রে আমরা কে শক্তি স্তরের প্রধান শক্তি স্তরের ক্ষেত্রে আমরা এন এর মান পাই 1। তো সেই ক্ষেত্রে যদি উপশক্তি স্তর আমরা দেখি যে উপস্তর বা উপশক্তি স্তর, তো সেই ক্ষেত্রে এল এর মানটি হবে এইরকম যে 0 থেকে n-1 পর্যন্ত। অর্থাৎ যদি আমরা প্রথম যে প্রধান শক্তি স্তরটি রয়েছে সেই ক্ষেত্রে দেখি, অর্থাৎ এল এর মানটি হবে 0 থেকে এখানে n-1 বলতে 1 - 1, অর্থাৎ এখানে 0, অর্থাৎ এখানে একটি উপস্তরই রয়েছে। এবং আরেকটি ব্যাপার বলে রাখি যে এই যে উপস্তরগুলো, এগুলো প্রথমত চার ধরনের হয়ে থাকে, আরও কিছু উপস্তর রয়েছে। প্রথমত চার ধরনের উপস্তর দিয়েই আমাদের ইলেকট্রন বিন্যাসগুলো হয়ে যায়। এখন দেখি এই চার ধরনের উপস্তর সম্পর্কে আমরা একটু জেনে নিই। প্রথম যে উপস্তরটি রয়েছে সেই উপস্তরটির নাম হচ্ছে শার্প, এবং দ্বিতীয়টি রয়েছে প্রিন্সিপাল, তৃতীয়টি যে উপস্তরটি রয়েছে তা হচ্ছে ডিফিউশন, এবং চতুর্থ যে উপস্তরটি রয়েছে তা হচ্ছে ফান্ডামেন্টাল। এই চারটি উপস্তর, আরো উপস্তর রয়েছে। আসলে এই চারটি উপস্তর দ্বারাই আমাদের ইলেকট্রন বিন্যাস করলে দেখা যায় যে সম্পূর্ণ পর্যায় সারণীতে যে মৌলগুলো রয়েছে সেগুলো কভার করে ফেলে। তো আমরা এই চারটি উপস্তর নিয়ে আলোচনা করব। তো এখন দেখো, আমরা যদি কে শক্তি স্তর বা কে প্রধান শক্তি স্তর যেই রয়েছে, প্রথম যে প্রধান শক্তি স্তরটি রয়েছে সেক্ষেত্রে দেখি, এখন সেক্ষেত্রে রয়েছে একটি উপস্তর রয়েছে একটি। তো আমরা কি বলেছি যে 0 থেকে n-1 পর্যন্ত, তো সেই থেকে উপস্তর বা প্রধান সহকারী যে কোয়ান্টাম সংখ্যা তার মান পেয়েছি আমরা 0, অর্থাৎ একটি সহকারী কোয়ান্টাম সংখ্যার মান পেয়েছি। এবং যখন 0 হবে তখন উপস্তরটি হবে এস, এবং এই এস উপস্তরটি যে যদি আমরা যখন প্রকাশ করব তখন প্রকাশ করতে হবে বা এটার প্রতীক হিসেবে লিখতে হবে প্রধান কোয়ান্টাম সংখ্যা সহকারে এটিকে লিখতে হবে। ওকে, এখন যদি আমরা এম অর্থাৎ তৃতীয় প্রধান শক্তি স্তরের ক্ষেত্রে দেখি তাহলে ব্যাপারটি কিরকম ঘটে। তো সেই ক্ষেত্রে এন এর মান হবে 3 এবং উপস্তরের সংখ্যাটি, উপস্তরটি হবে এরকম যে 0 থেকে n-1, অর্থাৎ 0 থেকে যদি আমরা n-1 করি তাহলে সেই ক্ষেত্রে আসবে 2, অর্থাৎ 0 1 2 তিনটি, এক্ষেত্রে আমরা তিনটি উপস্তর পাচ্ছি। তো আমরা জানি যে 0-র জন্য লিখতে হবে এস, 1-এর জন্য পি এবং 2-এর জন্য লিখতে হবে ডি। ওকে, তো এই ক্ষেত্রে আমরা তৃতীয় শক্তি স্তরে আমরা তিনটি উপস্তর পেয়েছি এবং এগুলোকে যখন প্রতীক হিসেবে লিখবো বা আমরা প্রকাশ করব তখন এগুলোকে এইভাবে প্রকাশ করতে হবে প্রধান কোয়ান্টাম সংখ্যা তার সহকারে। তো এই ক্ষেত্রে প্রধান কোয়ান্টাম সংখ্যা হচ্ছে 3, এটা হবে 3s, এটা হবে 3p এবং এটা হবে 3d। তো এই ক্ষেত্রে আমরা দেখলাম যে তিনটি উপস্তর রয়েছে। এবং যদি একইভাবে আমরা যদি চতুর্থ যেই আমাদের প্রধান শক্তি স্তর রয়েছে তার ক্ষেত্রে নির্ণয় করি, তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে ব্যাপারটি এরকম।
এন, অর্থাৎ চতুর্থ যে শক্তি স্তরটি রয়েছে সেই ক্ষেত্রে এন এর মান হচ্ছে বা প্রধান কোয়ান্টাম সংখ্যার মান হচ্ছে 4, অর্থাৎ এই ক্ষেত্রে উপস্তর হবে 0 1 2 3, চারটি। তো চারটির ক্ষেত্রে এস, পি, ডি এবং এফ। তো এই ক্ষেত্রে দেখা যাবে যে এগুলোকে প্রকাশ করতে হবে এইভাবে 4s, 4p, 4d এবং 4f। আশা করি এই পর্যন্ত তোমরা বিষয়গুলো বুঝতে পেরেছো। এবার আমরা দেখি যে ইলেকট্রনগুলো যে রয়েছে এগুলো কিভাবে উপস্তরে প্রবেশ করবে। তো চলো দেখি। এখন আমরা প্রথম যেই প্রধান শক্তি স্তরটি রয়েছে সেক্ষেত্রে আমরা উপস্তর পেয়েছি একটি, অর্থাৎ 1s, এবং দ্বিতীয়টির ক্ষেত্রে দুইটি পেয়েছি, তৃতীয়টির ক্ষেত্রে তিনটি, চতুর্থটির ক্ষেত্রে পেয়েছি চারটি। তো এই ক্ষেত্রে ইলেকট্রনগুলো শক্তি স্তরের বা শক্তি অনুযায়ী উপস্তরের শক্তি অনুযায়ী এগুলো প্রবেশ করবে, অর্থাৎ পর্যায়ক্রমিকভাবে। তো এটা কিভাবে? এক্ষেত্রে আমরা দেখব যে প্রত্যেকটি উপস্তরের শক্তির মান নির্ণয় করব। এটা কিভাবে শক্তির মানটা এইভাবে নির্ণয় করা হয়, n plus L, অর্থাৎ প্রধান কোয়ান্টাম সংখ্যার সাথে সহকারী কোয়ান্টাম সংখ্যা যোগ করে একটি উপস্তরের শক্তি নির্ণয় করা হয়। তো এই ক্ষেত্রে যদি আমরা 1s এর ক্ষেত্রে দেখি এই ব্যাপারটি, তো সেই ক্ষেত্রে 1s এর ক্ষেত্রে শক্তিটি বের হবে 1 প্লাস এল এর ক্ষেত্রে মানটা হয় 0, তো সেই ক্ষেত্রে এটা হবে 1। তো এই ক্ষেত্রে আমরা যে ব্যাপারটি দেখব যে যদি আমরা আরেকটি উপস্তরের ক্ষেত্রে শক্তির মানটি নির্ণয় করি, 3D এর ক্ষেত্রে, তো 3D এর ক্ষেত্রে শক্তির মানটি হবে প্রধান কোয়ান্টাম সংখ্যার মান 3 এবং ডির ক্ষেত্রে মানটি আসে 2, তো সেই ক্ষেত্রে এটা হবে 5। এবং যদি আমরা এইভাবে আসলে উপস্তরের শক্তির মানগুলো নির্ণয় করা হয়, এবং এক্ষেত্রে আরেকটি ঘটনা ঘটতে পারে, যদি দুইটি উপস্তরের মান সমান সমান হয়ে যায়, তো শক্তির মান সমান সমান হয়ে যায়, তো সেই ক্ষেত্রে ব্যাপারটি কি ঘটবে? আচ্ছা দেখো, তো এইরকম ঘটনা ঘটতে পারে স্বাভাবিকভাবে। এই যে 3D উপস্তর রয়েছে এবং যে 4p উপস্তর রয়েছে বা অনেকগুলো উপস্তর আছে, তো এরকম ঘটনা আমি একটি দেখিয়ে দিই। তো দেখো, যদি আমরা 3D এর ক্ষেত্রে দেখি যে এই ক্ষেত্রে মানটি বেরিয়ে হয়েছে এই উপস্তরের 5, এবং যদি আমি 4p এর ক্ষেত্রে ব্যাপারটি লক্ষ্য করি যে 4p এর ক্ষেত্রে এটা হবে 4 প্লাস 1, তো এই উপস্তরের শক্তির মানটি হবে 5। তো দেখো দুই ক্ষেত্রেই 5 এবং এই ক্ষেত্রেও 5 বেরিয়েছে। তো এই ক্ষেত্রে যে ব্যাপারটি ঘটবে যে যেই উপস্তরের প্রধান কোয়ান্টাম সংখ্যার মানটি বেশি সেটি হবে উচ্চ শক্তির উপস্তর, এবং যেটির প্রধান কোয়ান্টাম সংখ্যার মান কম সেটি হবে নিম্ন শক্তির উপস্তর। অর্থাৎ ইলেকট্রন যদি আমি বলেছি যে ইলেকট্রন কম শক্তির উপস্তর থেকে উচ্চ শক্তি স্তরের উপস্তরে প্রবেশ করে, তো এই ক্ষেত্রে ইলেকট্রন যদি প্রথমে প্রবেশ করে অবশ্যই 3D তে আগে প্রবেশ করবে, তার পরবর্তীতে প্রবেশ করবে 4p তে। আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছো। তো এই ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি প্রথমে ইলেকট্রন প্রবেশ করবে 1s এ, তারপর ইলেকট্রন প্রবেশ করবে 2s এ, তারপর 2p, তারপর 3s এবং তারপর 3p, তারপর 4s এ প্রবেশ করবে। এবং যদি দেখি আমরা 3d 4p পরবর্তীতে 4d এবং এক্ষেত্রে 4f। তো এই ক্ষেত্রে তোমরা এই ব্যাপারটি আশা করি বুঝতে পেরেছো। এইবার আমরা দেখি যে এই উপস্তরগুলোতে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতাটা কিরকম। তো উপস্তরগুলোতে ইলেকট্রন ধারণ, সর্বোচ্চ যে ইলেকট্রন ধারণ ক্ষমতা, তার জন্য এটাকে নির্ণয় করতে হয় এই সূত্রের মাধ্যমে, বা এই যে সহকারী কোয়ান্টাম সংখ্যাটি রয়েছে তার উপর নির্ভর করে উপস্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা। তো আমরা যদি 1s এই উপস্তরের ক্ষেত্রে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা ধারণ ক্ষমতাটা দেখি, তো এই ক্ষেত্রে আমরা জানি যে এল এর মান হয় 0, এক্ষেত্রে 2 × 0 + 1, তো সেখানে আমরা ইলেকট্রন পাবো এখানে দুইটি, অর্থাৎ 1s যেই বা s যেই উপস্তরটি রয়েছে এই ক্ষেত্রে ইলেকট্রন থাকতে পারবে সর্বোচ্চ দুইটি। এবং যদি আমরা 2s এর ক্ষেত্রে ব্যাপারটি দেখি, তো সেই ক্ষেত্রে ব্যাপারটি একই ঘটে, 2 ইন্টু এক্ষেত্রে s এর জন্য সহকারী কোয়ান্টাম সংখ্যার মান 0 এবং 1, তো এই ক্ষেত্রেও ইলেকট্রন থাকবে সর্বোচ্চ দুইটি। এখন যদি আমরা আরো কিছু উপস্তরের ক্ষেত্রে দেখি, যেরকম 3d এর ক্ষেত্রে, তো 3d এর ক্ষেত্রে 2 × 2, এক্ষেত্রে যে সহকারী কোয়ান্টাম সংখ্যা d এর ক্ষেত্রে হয়ে থাকে 2 + 1, তো এই ক্ষেত্রে দেখা যায় যে ডি উপস্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকবে 10টি, অর্থাৎ ব্যাপারটি হবে যে সর্বোচ্চ 10টি ইলেকট্রন থেকে বেশি ইলেকট্রন এই উপস্তর ধারণ করতে পারবে না। আশা করি তোমরা এই ইলেকট্রন ধারণ ক্ষমতার ব্যাপারটি বুঝতে পেরেছো। এইবার আমরা এই সম্পূর্ণ আলোচনা যে ব্যাপারগুলো ইলেকট্রন বিন্যাসের, এগুলো একটি ছকের মাধ্যমে দেখলে আসলে ব্যাপারটি তোমাদের কাছে হয়তো আরো সহজ হয়ে উঠবে। তো দেখি আমরা। তো দেখো, যখন প্রথম প্রধান শক্তি স্তর, সেই ক্ষেত্রে n এর মান হয়ে থাকে 1। তো সেই ক্ষেত্রে আমরা যে উপস্তরের সংখ্যা পাই, উপস্তরের সংখ্যা পাই একটি এবং সেটি হয় উপস্তরের মান পাই 0, এবং যেই উপস্তরটি পাই সেই উপস্তরটির নাম হচ্ছে এস, অর্থাৎ শার্প উপস্তরটি আমরা পাই। এবং উপস্তরটি যে প্রতীক দ্বারা, অর্থাৎ 1 বা প্রথম যে প্রধান শক্তি স্তর, সেই প্রধান শক্তি স্তরের ক্ষেত্রে আমরা এটাকে প্রকাশ করি 1s দ্বারা। এবং এই 1s বা s এর ক্ষেত্রে যে উপস্তরে ইলেকট্রন সংখ্যাগুলো পাই আমরা, সেই ইলেকট্রন সংখ্যাটি আমরা দেখেছি যে এখানে সর্বোচ্চ দুইটি ইলেকট্রন থাকে। এবং আমরা যদি দেখি যে প্রথম যে প্রধান শক্তি স্তরটি রয়েছে সেই ক্ষেত্রে আমরা দেখি যে একটি উপস্তর রয়েছে, অর্থাৎ প্রথম প্রধান শক্তি স্তর একটি উপস্তর রয়েছে, অর্থাৎ এই ক্ষেত্রে প্রধান যে শক্তি স্তর সেক্ষেত্রে ইলেকট্রন থাকবে দুইটি। আচ্ছা, এখন যদি আমরা দ্বিতীয় প্রধান শক্তি স্তরের ক্ষেত্রে দেখি, সেক্ষেত্রে প্রধান কোয়ান্টাম সংখ্যাটি হচ্ছে 2 এবং উপস্তর আমরা পাই 0 এবং 1। তো এই ক্ষেত্রে 0 যে ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা উপস্তর পাই এস এবং এটিকে প্রকাশ করা হয় 2s দিয়ে, এবং এস এর ক্ষেত্রে আমরা জানি যে অবশ্যই সর্বোচ্চ দুইটি ইলেকট্রন থাকে। এবং এই ক্ষেত্রে আমরা দেখি যে আরেকটি উপস্তর রয়েছে। তো সেই উপস্তরের ক্ষেত্রে যখন 1 হয় তো সেই ক্ষেত্রে আমরা সেই উপস্তরের নামটি হচ্ছে প্রিন্সিপাল বা পি দ্বারা প্রকাশ করা হয়, এবং এই ক্ষেত্রে যে প্রতীকটি প্রতীক হিসেবে ব্যবহার করা হয় তা হচ্ছে 2p। এবং এই পি এর ক্ষেত্রে যে ইলেকট্রন সংখ্যাটি সেটি আমরা দেখেছি যে সর্বোচ্চ 6টি ইলেকট্রন থাকে সেই ক্ষেত্রে। এবং এবার যদি দেখি আমরা যে দ্বিতীয় প্রধান শক্তি স্তরে উপস্তর রয়েছে 2টি, তো এই দুইটি উপস্তরে টোটাল যে ইলেকট্রন রয়েছে সেগুলোই তো দ্বিতীয় প্রধান শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা। তো সেই ক্ষেত্রে দেখা যায় 2 + 6 অর্থাৎ টোটাল 8টি ইলেকট্রন থাকে। এখন যদি আমরা তৃতীয় প্রধান শক্তি স্তরের ক্ষেত্রে দেখি তো সেই ক্ষেত্রে এল এর মান অর্থাৎ উপস্তর সহকারী কোয়ান্টাম সংখ্যার মানগুলো আসে 0, 1, 2। তো সেই ক্ষেত্রে আমরা যখন 0 হবে তখন স্বাভাবিক হবে এস, এবং এটিকে প্রকাশ করা হয় 3s দ্বারা, এবং ইলেকট্রন হবে 2টি সর্বোচ্চ। এবং যখন 1 তো সেই ক্ষেত্রে হবে পি, এবং এটাকে প্রকাশ করা হয় 3p দ্বারা, এবং ইলেকট্রন থাকবে সর্বোচ্চ 6টি। এবং আরেকটি যে উপস্তরের ক্ষেত্রে দেখা যায় যে তৃতীয় প্রধান শক্তি স্তরে রয়েছে 3টি উপস্তর, তো সেই ক্ষেত্রে এটা হবে ডি এবং প্রকাশ করা হবে 3d দ্বারা, এবং ইলেকট্রন থাকবে সর্বোচ্চ 10টি। তো এই ক্ষেত্রে দেখা যায় যে তৃতীয় যে প্রধান শক্তি স্তর রয়েছে সেক্ষেত্রে টোটাল ইলেকট্রন সংখ্যা এখানে 18টি। তো ব্যাপারটি আশা করি তোমাদের বুঝতে সুবিধা হয়েছে। এবার আমরা আমাদের যেই কাঙ্ক্ষিত যে ইলেকট্রন বিন্যাস বিভিন্ন পরমাণুর ক্ষেত্রে, তো সেটি আমরা দেখি। এবার ব্যাপারগুলো তোমরা আসলে সহজে বুঝতে পারবে। তো দেখো সোডিয়ামের ক্ষেত্রে আমরা জানি ইলেকট্রন রয়েছে 11টি। তো এই ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসটি কিরকম হবে দেখো, আমরা যে শক্তি স্তরের ক্রম দেখেছিলাম উপশক্তি স্তরে, তো সেই ক্ষেত্রে প্রথমে আসবে 1s এবং সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 2টি, তার ক্ষেত্রে হবে 1s square. এবং তার পরবর্তী যেই উপস্তরটি সেটি আসবে 2s। 2s এর ক্ষেত্রে s এর ক্ষেত্রে আমরা জানি 2টি, এবং তারপরে আসবে 2p, 2p এর ক্ষেত্রে 6টি। তো এই ক্ষেত্রে দেখো 10টি কিন্তু ইলেকট্রন এখানে হয়ে গিয়েছে। এবং পরবর্তীতে যে উপস্তরটি আসবে তা হচ্ছে 3s, এবং এক্ষেত্রে আর মাত্র একটি ইলেকট্রন বাকি রয়েছে। তো যেহেতু একটি ইলেকট্রন বাকি রয়েছে, সর্বোচ্চ ধারণ ক্ষমতা 2টি, তো এখানে একটি অবশ্যই থাকতে পারবে। তো আশা করি তোমরা এই ইলেকট্রন বিন্যাসটি বুঝতে পেরেছো। এবং যদি আমি আরেকটি উদাহরণ দিই তাহলে দেখো ব্যাপারটি আরো সহজ হবে। তো এক্ষেত্রে আমরা যদি ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে দেখি, এক্ষেত্রে ইলেকট্রন রয়েছে 12টি। এটা ইলেকট্রন বিন্যাস আমরা এইভাবে করব, 1s square, তারপর আসবে 2s, 2s এর ক্ষেত্রে স্কোয়ার, এবং 2p 6টি, এক্ষেত্রে 10টি। এবং যদি আমরা 3s এর ক্ষেত্রে পরবর্তী দেখি এখানে থাকবে 2টি। এবং দেখো যেহেতু ইলেকট্রন বিন্যাস এক্ষেত্রে পূরণ হয়ে গিয়েছে, তো আমার পরবর্তী উপস্তরগুলো আর লাগছে না।
ওকে, তো এই দেখলাম আমরা স্বাভাবিক যে ইলেকট্রন বিন্যাসটি এই ক্ষেত্রে। এখন যদি আমরা আরেকটি মৌল স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে দেখি, স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 21টি। তো সেই ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসটি কিরকম হয়? 1s square, 2s square, 2p6, 3s square, 3p6। তো এই ক্ষেত্রে হয়েছে 18টি, তো আমার আর বাকি থাকে 3টি। 3pর পরে আসবে। এখন দেখো এই যে এই ক্ষেত্রে ব্যাপারটি যে আমরা 3pর পরে কি দেখেছিলাম যে 3pর পরে যে উপস্তরটি আসবে তা হচ্ছে 4s, 3d কিন্তু আসবে না, কারণ পরবর্তীতে ইলেকট্রনটি প্রবেশ করবে। আমরা একটু আরেকটু মনে করিয়ে দিই যে 3dর ক্ষেত্রে যে উপস্তরের মানটি, শক্তির মানটি, সেটি বেরিয়েছিল 5 এবং 4s এর ক্ষেত্রে বেরিয়েছিল 4। এক্ষেত্রে যদি দেখি তাহলে ছোট যে উপস্তরটির মান বা শক্তি, ছোট যে উপস্তরটির শক্তি তা হচ্ছে 4s। তো এক্ষেত্রে পর্যায়ক্রমিকভাবে প্রথমে 4s আসবে, অর্থাৎ এক্ষেত্রে হবে 4s এবং যে ইলেকট্রন বাকি থাকে, তো ইলেকট্রন এখানে বাকি থাকে 3টি, 4s, এখানে ইলেকট্রন 2টি এবং আরেক একটি ইলেকট্রন বাকি থাকে। তো এই একটি ইলেকট্রন যাবে পরবর্তীতে ডি অরবিটালে। এখন আরেকটা ব্যাপার বলে রাখি যে আমরা কিন্তু ইলেকট্রন প্রবেশ ঠিকই করাবো প্রথমে 4s এ, কিন্তু যখন আমরা লিখব তখন আগে 3d লিখব, তারপর লিখবো 4s। যদি 3d তে ইলেকট্রন যায় তাহলে অবশ্যই 3d টা আমাদের লিখতে হবে এবং 3p পরে আমাদের 3d লিখতে হবে, কিন্তু আগে আমরা ইলেকট্রন প্রবেশ করাবো 4s এ, তারপরে ইলেকট্রন যাবে 3d তে। আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছো। এখন যদি এরকম আরেকটি উদাহরণ দিই ভ্যানাডিয়ামের ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে 22 এবং এক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসটি আসবে 1s square, 2s square, 2p6, 3s square, 3p6 এবং পরবর্তীতে 4s square এবং 3d তে যাবে 2টি। তো আশা করি তোমরা এই ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসের ব্যাপারটি বুঝতে পেরেছো। তো এইবার যদি আমরা কিছু ব্যতিক্রম নিয়ম দেখাই যে ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে কিছু ব্যতিক্রম ঘটে, আমরা যদি ক্রোমিয়ামের ক্ষেত্রে দেখি ইলেকট্রন বিন্যাস, তাহলে ব্যাপারটি তোমরা বুঝতে পারবে। তো দেখো ক্রোমিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসটি হয় এরকম 1s square, 2s square, 2p6, 3s square, 3p6 এবং পরবর্তীতে যাবে 4s এ 2টি এবং 3d তে 4টি। তো আমরা এক্ষেত্রে দেখি যে এরকম একটি ইলেকট্রন বিন্যাস হওয়ার কথা, কিন্তু ব্যাপারটি এরকম ঘটে না। আসলে দেখো আরেকটি ব্যাপার বলে রাখি যে আমরা জানি একটি উপস্তরে সর্বোচ্চ 10টি বা বিভিন্ন ক্ষেত্রে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যার নির্দিষ্ট একটি সংখ্যা রয়েছে। তো এই ক্ষেত্রে আমরা যদি ডির ক্ষেত্রে দেখি সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 10টি। তো একটা ব্যাপার বলে রাখি যে এই উপস্তরের ক্ষেত্রে যদি সর্বোচ্চ ইলেকট্রন থাকে একটি উপস্তরে, তখন সেই ইলেকট্রন বিন্যাসটি সুস্থিতিশীল হবে। অথবা আরেকটি ওয়ে সেটি হচ্ছে যে যদি এই উপস্তরে সর্বোচ্চ থেকে অর্ধেক, অর্থাৎ যদি 10-এর অর্ধেক অর্থাৎ 5টি ইলেকট্রন থাকে, তো সেই ক্ষেত্রে এই ইলেকট্রন বিন্যাসটি সুস্থিতিশীল হবে। এই কারণে এই ক্ষেত্রে এই ইলেকট্রনগুলো এরকম হবে না যে 4s এ যায় একটি এবং 3d তে 5টি। দেখো এখন এই ক্ষেত্রে 24টি কিন্তু রয়েছে, কিন্তু আমি যদি 4s এর ক্ষেত্রে দেখি এই ক্ষেত্রে 2টি সর্বোচ্চ থাকে, কিন্তু অর্ধেক থাকলে কিন্তু এখানে সুস্থিতিশীল হয় 4s এর ক্ষেত্রে। কিন্তু আর যদি 3d ক্ষেত্রে দেখি সেই ক্ষেত্রেও কিন্তু আমরা একটি সুস্থিতিশীল ইলেকট্রন বিন্যাস পেয়ে থাকি। কিন্তু যখন 3d4 ছিল সেটি কিন্তু আসলে এটা সুস্থিতিশীল অবস্থা প্রকাশ করেনি। তো এরকম ব্যতিক্রম আমরা আরেকটি ব্যতিক্রম দেখি। তো এই ক্ষেত্রে কপারের ইলেকট্রন রয়েছে 29টি। তো এই ক্ষেত্রে 1s square, 2s square, 2p6, 3s square এবং 3p6, 3d এবং 4s। এক্ষেত্রে দেখা যায় যে ইলেকট্রন রয়েছে এখানে 18টি। তো আমার যে আরো ইলেকট্রন লাগে সেগুলো হচ্ছে যে আর আমার 11টি ইলেকট্রন থাকে। তো আগে 11টি ইলেকট্রন আমি এইভাবে প্রবেশ করাবো। প্রথমে দেখো এক্ষেত্রে যদি আমি ডিতে 10টি ইলেকট্রন দেই, এখন যদি 4s এ 2টি আমি ইলেকট্রন দিয়ে দিই তখন ডিতে থাকে 9টি ইলেকট্রন। আমি আবারও বলছি যে যখন একটি উপস্তর সম্পূর্ণ ফিল আপ হবে ইলেকট্রন দ্বারা তখন এটি স্থিতিশীল হবে, আদারওয়াইজ যদি অর্ধপূর্ণ থাকে সেক্ষেত্রে স্থিতিশীল হবে। তো এই ক্ষেত্রে আমরা যদি 4s এ একটি দিই এবং 3d তে 10টি দিই, তো এই ক্ষেত্রে আমরা একটি সুন্দর সুস্থিতিশীল ইলেকট্রন বিন্যাস পেয়ে থাকি। আশা করি তোমরা এই ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রমগুলো বুঝতে পেরেছো। এই পর্যন্ত ছিল আজকে আমাদের এই ইলেকট্রন বিন্যাস সম্পর্কিত আলোচনা এবং তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। এবং তোমরা অবশ্যই সবচেয়ে ভালো হতো ভিডিওটি তোমরা যদি খাতায় নোট ডাউন করতে। এবং তোমরা আরেকটি ব্যাপার যেটি লক্ষ্য করবে যে তোমরা এই ইলেকট্রন বিন্যাসটি যদি বুঝতে পারো তো অবশ্যই তোমরা এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবে। আসলে একটি নতুন টপিক অবশ্যই প্র্যাকটিস করার ব্যাপার আছে, যত প্র্যাকটিস করবে তোমরা এগুলোর সম্পূর্ণ এগুলো আয়ত্ত করার চেষ্টা বা আয়ত্ত করতে পারবে ভালো করে। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করবে এবং তোমাদের যদি কোনো বুঝতে কোনো দিকে সমস্যা হয়ে থাকে বা কোনো জায়গাতে তো অবশ্যই কমেন্ট সেকশনে সেটি জানিয়ে দাও। ভিডিওটি যদি তোমরা ভিডিওটি পেয়ে বা ভিডিওটি থেকে তোমরা উপকৃত হয়ে থাকো অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো এবং আমাদের চ্যানেলটির সাথে আবার বলছি চ্যানেলটির সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।